সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো সবাইকে শুভ সকাল। আজকে সকাল থেকে শুরু করে দিলাম। আর এই যে দেখেন কিভাবে স্নো পড়তেছে, রাস্তাঘাট একদম সাদা হয়ে যেতেছে আর ঝড়ের মতো পড়তেছে। অত ভালোভাবে বোঝা যেতেছে না, কিন্তু সরাসরি কিন্তু বেশ ভালোই পড়তেছিল স্নো। আর এটা হচ্ছে হলিডে শেষে প্রথম স্কুলে যাবে আজকে সবাই। তো আজকে এরকম স্নো পড়তেছে, একদম হাঁটু সমান হয়ে যাবে। তো এরই মধ্যে কিন্তু কোনো কিছু থেমে নেই। এই যে দেখেন সব বাচ্চারা বের হয়ে গেছে আর যে যার কাজে চলে যাচ্ছে। স্নো হলে যে সব কিছু থেমে থাকবে এমন না। কানাডা আসার আগে যখন মানে বাংলাদেশে ছিলাম তখন ভাবতাম যে স্নোগুলা যদি একসময় ধরতে পারতাম কতই না ভালো লাগতো, একটু যদি টাচ করতে পারতাম কতই না ভালো লাগতো। মানে অন্যরকম চিন্তা ভাবনা ছিল যে অনেক বেশি ভালো লাগতো দেখতে টিভিতে। আর চিন্তা করতাম কখনো যদি পারতাম টাচ করতে। যখন কানাডায় আসছি তখন থেকে বুঝতে পারতেছি কত ধানে কত চাল, টাচ করা তো দূরের কথা, এখন তো মানে একটা যুদ্ধের মতো হয়ে গেছে। এত বেশি বিরক্ত লাগে, মানে আগে যেটা শখ ছিল এখন সেটাই এখন বিরক্তের কারণ। এত বেশি বিরক্ত লাগে কারণ এই স্নো সময়তে যে গাড়ি পরিষ্কার করে যাওয়া লাগে, আর স্নো বোর্ড পরা লাগে, স্নো জ্যাকেট পরা লাগে, ও একসাথে কয়েকটা কাপড় চোপড় পরতে পরতে মানে আসলে মানুষ ঘরের ভিতরে গরমে অস্থির হয়ে যাওয়া লাগে। কারণ তিন চারজন যদি একসাথে রেডি হই তখন দেখা যায় একজন রেডি করতে করতে আরেকজনের গরমে অস্থির লেগে গেছে, কারণ ঘরের ভিতরে তো হিটার। তো সেই জন্য এই জন্য উইন্টারটা একদমই বাজে লাগে আমার কাছে। উইন্টার আমার একদমই ভালো লাগে না। তারপর বাচ্চারা চলে গেল। আর আজকে দুপুরের জন্য ডিম ভুনা করব। আজকে আর তেমন কিছু করব না, যেহেতু রান্না ছিল আর সেই জন্য বাচ্চাদের জন্য চিকেন ছিল আর ডাল ছিল, আরও আরও কিছু ছিল। তো সেই জন্য ভাবলাম যে একটু ঝটপট ডিম ভুনা করে নিই, তাহলে ভালো হবে। আর বাচ্চারা যেহেতু খাবে না, আমরা দুজনই খাবো, তো সেই জন্য আর বেশি ডিম দিইনি। আর যেহেতু একবেলাই খাওয়া হয় তো সেই জন্য। তো এই তো ডিমটা আমি ভেজে নিতেছি লবণ আর হলুদ দিয়ে। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা কেটে নিয়েছি, সেটাও এখন ভালোভাবে ভেজে নিব। তারপর মশলাটা কষিয়ে তারপর ডিমটা রান্না করে ফেলবো। তো ডিম ডিমটা রান্না করা যেহেতু অনেক ইজি, ঝটপট হয়ে যায়, সেই জন্য আজকে ডিম ভুনাই করতেছি। আর সব সময় রান্না করতে ভাল লাগে না আমার। হয় কি কয়েকদিন মানে অনেক রান্না বান্না করতে ইচ্ছে করে, আবার অনেক দিন মানে একদম কিচ্ছু করতে ইচ্ছে করে না, এরকম হলো আমার অবস্থা।
তো যখন করতে ইচ্ছা করে তখন তো করি, আর যখন ইচ্ছে না করে তখন শুধু ফাঁকিবাজি, মানে যত শর্টকাট রান্না আছে সেগুলাই করার চেষ্টা করি। তো কি করব, রান্না তো করতেই হবে, যেহেতু মেয়ে মানুষ। মেয়ে মানুষের মানে নতুন বছর বলে না যে নতুন বছরে লাফালাফি করে কোনো লাভ নেই, কথাটা কিন্তু সত্যি। কারণ মেয়ে মানুষ যা করতে হবে সব কিছুই করতে হবে, কারণ আজকেও যা করতেছি আগামীকালও তাই করতে হবে। এটা মেয়ে মানুষ না, এটা সবার ক্ষেত্রেই তো সব কিছুই করতে হবে, কিছু করার নেই। তো এই তো আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমি যেহেতু ফ্রোজেন ধনিয়া পাতা রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, তো সেটাই দিয়ে দিলাম। আর এখানে যে বাচ্চাদের জন্য কিছু চকলেট আনা হয়েছে, এই চকলেটটা অনেক বেশি মজা, ফ্রিও চকলেট, তো অনেক বেশি ভাল লাগে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর ওই যে পাশে আরও অনেক চকলেট আছে, তো এইগুলা দেখতেছিলাম ওদেরকে দিব খুলে, তো আমিও খাইলাম। তো চকলেটটা অনেক বেশি মজা আর অনেক বেশি এক্সপেন্সিভ, মোটামুটি ভালোই। আর এই যে এই চকলেটটা আমার কাছে তেমন ভালো লাগে নাই, একটু মানে একটু যা তিতে তিতে লাগছে, আমার কাছে ভালো লাগে নাই, তোমার মেয়ের কাছে নাকি ভালো লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ এগুলা। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই যে দেখেন স্কুলে আমরা গিয়েছিলাম, আমার ছোট বাচ্চাটাকে নিয়ে গেলাম, নিয়ে গিয়েছিলাম স্কুলে। আসলে কথা ভয়েস ওভার দিতে গেলে আমার কথা শুধু আটকায় যায় মুখ দিয়ে, কিছুই মানে বলতে পারি না ঠিকভাবে। আর এই তো দেখেন সাদা সাদা হয়ে আছে, আর এই যে বরফের নিচে কিন্তু মানে স্নোর নিচে বরফ হয়ে গেছে সব, ওপরে স্নো কিন্তু নিচেরগুলো একদম শক্ত আইস হয়ে গেছে, তো যে কোনো সময় পিছলা খেয়ে পড়াই যায়। এই যে মেয়ে খেলতেছে ছোটোজন, আসলে স্কুলে গেলে অনেক বেশি খুশি হয়, তো সব সময় যাওয়া যায় না ঠান্ডার কারণে, আমি সবসময় নিয়ে যেতে পারি না। এই যে এত ঠান্ডা এত স্নো পড়ে তারপরেও কিন্তু স্কুল বন্ধ দেয় না। স্কুল শুধু বন্ধ দেয় সামারে, সামারে দুই মাস একদম টানা বন্ধ থাকে। আর এই যে উইন্টার এত বেশি স্নোর কারণে রাস্তাঘাট মানে হাঁটা যায় না, তারপরেও কিন্তু স্কুল বন্ধ দেয় না। এই একটা বিরক্ত লাগে আমার কাছে। আমার মনে হয় বাংলাদেশ হলে ঠিকই বন্ধ দিয়ে দিত। আমার কাছে তো অনেক বেশি বিরক্ত লাগে, কারণ এত বেশি বিরক্ত লাগে কারণ অনেক সময় দেখা যায় অনেক মানুষ পিছলা খেয়ে পড়ে যায়, অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু তারপরেও কিছু করার নাই, স্কুল খোলাই রাখবে ওরা। আর এমন না যে স্কুলে যাওয়ার পরেই শেষ, স্কুলে যাওয়ার পরও বাচ্চাদেরকে তিন চারবার করে বের করবে, বের করে স্নো দিয়ে দৌড়াদৌড়ি করায়, মানে অনেক সময় অনেক বাচ্চারা ব্যথাও পায়, তারপরও ওদের কাজ ওরা করবেই, বলে যে এটাতে আসলে অভ্যস্ত হতে হবে, কিছু করার নাই। তো কি আর করা, অনেক বাচ্চারা সিক হয়ে যায় অনেক মানে ঠান্ডার কারণে। তো ঠান্ডার কারণে সিক হইলে তখন তো আর স্কুলে যাওয়া যায় না, কিন্তু এমনিতে যেতেই হবে, স্কুলের মাফ নাই। আর বাচ্চারাও স্নো দিয়ে খেলতে এত বেশি পছন্দ করে, ঠান্ডা লাগতেছে তারপরও ওদের খেলতেই হবে। আর এই যে দেখেন বাচ্চারা যে খুশি হবে না, একটার পর একটা খেলা আছেই। এই যে এখন নিয়ে আসছে ওদেরকে জিমে, এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটি করায়, তারপরে নিয়ে যাবে ওদেরকে ক্লাসরুমে, সেখানে যাওয়ার পরে হ্যান্ড ওয়াশ করে তারপর ওদের খাবার খেতে হবে।
তারপরে হচ্ছে এরপরে ওদের গল্প পড়ে শোনাবে টিচার। তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি পরে অনেক বেশি আনন্দিত হই। আর এখানে এই যে দেখেন বাচ্চারা কি সুন্দর বাবলস দিয়ে খেলতেছে। আর এরপরে আরও খেলা আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।